হিসাব দেওয়ার মানুষ হয়ে না, হিসাব দেওয়ার মানুষ হয়ে যেও না, হিসাব যাতে করে না দিতে হয়। এই দয়া ভিক্ষা চাও, এই দয়া আল্লাহর কাছে ভিক্ষা চাও। আল্লাহ পাক দেওয়ার মালিক, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ বড় দয়াময়, আল্লাহ বড় গফুরুর রহিম। এই দয়া তুমি যদি পেতে চাও, আল্লাহ পাক বলেছেন যাও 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 যাও, যাও যাও যাও। আমি আল্লাহ পাকের হাবিব বলছি, ক্বালু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বাল্লাহ। তুমি যদি ভালো না পারো যাও চলে যাও, তুমি যদি ভালো না পারো যাও চলে যাও। আমার মাহবুব বান্দাদের সাথে আমার মাহবুব বান্দাকে ভালোবেসে নাও, আমার মাহবুব বান্দাদের যদি তুমি ভালোবেসে নিতে পারো, আল্লাহর ওলিদেরকে যদি ভালোবাসতে পারো, অন্তরে খাজা হুজুরকে ভালোবেসে নাও, অন্তরে বড় পীর সাহেব হুজুরকে ভালোবেসে নাও, অন্তরে বশিরহাট আল্লামা হুজুরকে ভালোবেসে নাও, অন্তরে আমার আপনার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবেসে নিয়ে তারা যেভাবে চলেছে ওইভাবে চলার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের আমি নিয়ামত দিয়েছি। নিয়ামত বলতে আল্লাহ পাক অসংখ্য নিয়ামতের কথা বুঝিয়েছে। নিয়ামত বলতে আল্লাহ পাকের জান্নাত যাদের বড় নিয়ামত। আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক নিয়ামত দিয়েছে না দেননি? দাদা পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি কবুলিয়াত আল্লাহর জান্নাতি একজন মানুষ। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বশিরহাট আল্লামা হুজুরে আল্লাহ পাক যিনি নিয়ামত দিয়েছেন, খিজির আলাইহিস সালাম তার মুখে লালা লাগিয়ে দিয়েছিলেন, ইলমে লাদুন্নির অধিকারী হয়েছিলেন, আল্লাহ প্রদত্ত জ্ঞান ইলমে লাদুন্নি অধিকারী হয়েছিলেন। এত ইলমে লাদুন্নি পাওয়ার পরে বশিরহাট আল্লামা হুজুর দাদা পীর হুজুরের কাছে গিয়ে তবুও মুরিদ হয়েছিলেন। মুরিদ হয়ে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করলেন, মুরিদ হয়ে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করলেন। এ প্রিয় মুসলমানেরা, আমি তোমাদেরকে বলতে চাই, আল্লাহর রেজা পাওয়া বান্দা, আল্লাহর কবুলিয়াত বান্দা আল্লামা হুজুর, এতে কি কারের সন্দেহ আছে? বলেন বলেন, আছে? নেই। আল্লামা হুজুরের ইসালে সওয়াবের আজকে তানার ইসালে সওয়াবের 80তম ইসালে সওয়াবের আজকে দ্বিতীয় রজনী, আজকে দ্বিতীয় রজনী। জি 13, 14, 15ই ফাল্গুন হয়। আমার গতকাল দাওয়াত ছিল, ভাইজানরা ফোন করেছিলেন, হ্যাঁ বারবারই তা গিয়েছিলাম। গতকাল আমি ওখানে হাজিরে দিয়েছি।
আল্লাহ শুকরিয়া। আপনারা সকলেই আল্লামা হুজুরের রুহানি ফয়েজ নেওয়ার জন্যে একটু হাজরি দেবেন। দাদা পীরের রুহানি ফয়েজ, আল্লামা হুজুরের রুহানি ফয়েজ নেওয়ার জন্যে ওখানে হাজরি দেওয়া দরকার আছে না? না যাবেন ইনশাল্লাহ। জি, এবছরে আপনারা জানেন রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার আল্লামা হুজুরের ইসালে সওয়াবকে কেন্দ্র করে রাজ্য সরকার বাস পরিষেবা বিভিন্ন জায়গা থেকে বাস পরিষেবা ফ্রিতে, একেবারে কোনো পয়সা না, ফ্রি বাস দরবার পর্যন্ত আসবে, মৌলানাবাগ দরবার পর্যন্ত আসবে, আবার চলে যাবে। জি, বারাসাত থেকে বিভিন্ন লাইন থেকে, কদমগাছি থেকে বিভিন্ন লাইন থেকে বাস ফ্রি দিয়েছে, বাস সার্ভিসটা ফ্রি সার্ভিস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রাজ্য সরকারের এই কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাতে পারি কি পারি না? হ্যাঁ, এই কর্মসূচি আমরা সাধুবাদ জানাই, কেননা তিনি আল্লামা হুজুর, তিনি একজন কবুলিয়াত মানুষ, এটা বুঝতে পেরেছেন, আল্লাহ বুঝিয়েছেন। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের আর কিছুই হয়নি, আপনারা উঠবেন না ওখান থেকে। এই বাবু বসে যাও, অসুবিধে নেই, মাহফিল চলছে, অসুবিধে খুব তাড়াতাড়ি আখিরি মোনাজাত হবে। আমার বসিরহাট আল্লামা হুজুর তিনি যে আল্লাহর কবুলিয়াত, হ্যাঁ, এটা আল্লাহ দুনিয়াবাসীর কাছে বুঝিয়ে দিয়েছে। সেজন্য আমার আল্লাহ পাক বললেন, আমার নিয়ামত প্রাপ্ত কবুলিয়াত মানুষদের অনুসরণ করো, তাদের কাছে যাও, তারা সাদিক, তারা সত্যবাদী, তাদের সাথে জীবন যাপন করো। আমরা ইনশাল্লাহ এই সাদিক সত্যবাদী আল্লাহ ওয়ালাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ ওয়ালারা যে রাস্তা আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, এই রাস্তার বাইরে গেলে হবে না। জি ভাইজান আমার, আমি আপনাদেরকে বিভিন্ন রকম এখন সব এসেছে নিজেদের স্বার্থ চরিতার্থের জন্যে যে নাম ব্যবহার করে, কিন্তু নিজেদের আখের গোছাবার চেষ্টা চলবে বা চলছে। আমরা সব কিছু থেকে সাবধান হয়ে আমরা দাদা হুজুর বসিরহাট হুজুরকে ছাড়বো না ইনশাআল্লাহ। আসেন আমরা সকলে মিলে একটু প্রিয় নবীর সাথে আমরা আখরি সালামের নজরানা পৌঁছে দেব। সকলে যে যেখানে আছেন চলে আসে, দোয়া হবে। ইয়া নবী।